আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে আশা করি ইনশাআল্লাহ অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং আশীর্বাদে আমিও অনেক অনেক ভালো আছি। চলে আসলাম, যেহেতু শীতকাল চলে এসেছে তাই শীতের একটি পরামর্শ দেওয়ার জন্য সাধারণত চলে আসলাম। পরামর্শ বলতে অবশ্যই অ্যাডভাইস, কারণ যেহেতু শীত জেগে বসেছে বাংলাদেশে, বিশেষ করে যে সমস্ত এলাকায় যেমন কুষ্টিয়া, যশোর বা ওদিকে কিন্তু যথেষ্টভাবে শীত জেগে বসেছে। তাই প্রথম প্রথম শীত আসার কারণে অনেকের গলা ব্যথা, ঠান্ডা জ্বর, অ্যালার্জি, সর্দি, কাশি, সেই সাথে টনসিলের প্রদাহ থেকে শুরু করে অনেক ধরনের প্রবলেমগুলো সাধারণত ফেস হচ্ছে। বিশেষ করে এই ধরনের পেশেন্টগুলো কিন্তু আমাদের কাছে একটু বেশি আসতেছে। আর সাধারণত যেহেতু শীত প্রথম প্রথম চলে এসেছে, তাই এই সময়টা যেহেতু ওয়েদার চেঞ্জ হওয়ার কারণে আপনাদের অনেকের অনেক ধরনের প্রবলেমগুলো ফেস হতে হবে। যদি সম্ভব হয় কারো যদি সুগারের প্রবলেম না থাকে, মানে ডায়াবেটিসের যদি কারো সমস্যা না থাকে, তাহলে আপনারা বেশি করে গরম পানি খান অথবা আপনারা আদা রং চা খেতে পারেন। এটা অনেকে রং চাও বলে, অনেকে লাল চাও বলে। আপনারা এই রং চায়ের মাঝে অথবা লাল চা যেটাই বলুন আপনারা, এটার মাঝে আদা, লং, এলাচ, দারচিনি, সম্ভব হলে পুদিনা পাতা, এই সমস্ত দিয়ে অথবা হালকা কিছু লবণ দিয়েও আপনারা খেতে পারেন। এই খাবারগুলো সাধারণত এই চাটা আপনার গলার সাধারণত যেই ঠান্ডার প্রকোপটা আছে সেটা কমিয়ে দেবে। আপনার সর্দি যেটা থাকে সেটা অনেকটা অনেকাংশ কমাবে, কারণ এই যে মশলাগুলো আছে আদা, লং, এলাচ, দারচিনি অথবা পুদিনা পাতা, এগুলো সাধারণত অ্যান্টিহিস্টামিন হিসেবে বেশ ভালো কাজ করে। ঠান্ডার ওষুধ হিসেবেও কিন্তু বেশ, ভেষজ হিসেবে বেশ ভালো কাজ করে। তাই চেষ্টা করবেন এগুলো খাওয়ার জন্য। খেলে অন্তত আপনার গলাটা গরম থাকবে, যাদের টনসিলের প্রবলেমগুলো থাকে কিছুটা আরাম পাবেন, কিছুটা কম থাকবে। আর সাধারণত যাদের, বিশেষ করে যাদের টনসিলের প্রবলেমগুলো থাকে, টনসিল কিন্তু অপারেশন করতে হয়, আপনারা সকলেই জানেন। যাদের টনসিল প্রবলেমগুলো আসে, বিশেষ করে গলা ব্যথা, তারা চেষ্টা করবেন কোনো একটি মাফলার বা একটি গামছা বা মোটা কোনো সোয়েটারের মতো এগুলো আপনার সবসময় গলায় ব্যবহার করার জন্য। গলাটা গরম থাকবে, আর গরম থাকলে আপনার সাধারণত এই গলা ব্যথা বা ঠান্ডার সমস্যাগুলো, টনসিলের প্রবলেমগুলো, এগুলো অনেকটাই মোটামুটি অনেকটাই কিন্তু আপনি ভালো থাকবেন বা ভালো লাগবে। আর সম্ভব হলে দিনে কয়েকবার আপনারা এই যেগুলো বললাম এগুলো মিক্স করে আপনারা রং চা বা যে লাল চা যেটা বলেন এটা খেতে পারেন। এটা খেলে কিন্তু আপনার জন্য বেশ ভালো কাজ করবে, কারণ এর মাঝে যেই ধরনের ভেষজ চিকিৎসার আদা, লং, এলাচ, দারচিনি, পুদিনা পাতা এগুলো দেওয়া থাকে, এগুলো কিন্তু বেশ ভালো কাজ করে এই ঠান্ডা বা গলা কাশি এই যে সমস্ত সমস্যা এগুলো দূর করার জন্য। তাই আপনারা চেষ্টা করবেন এই রং চাটা অন্তত খাওয়ার জন্য। যদি কারো ডায়াবেটিসের প্রবলেম না থাকে তাহলে অবশ্যই রং চাটা একটু বেশি বেশি খান, ভালো লাগবে। আর যাদের ডায়াবেটিস প্রবলেম থাকে, সাধারণত জিরো নামে একটা ট্যাবলেট পাওয়া যায়, এই ট্যাবলেটটা এর মধ্যে এক কাপ চায়ের মাঝে একটা ট্যাবলেট দিলেই আপনার জন্য যথেষ্ট। মানে আপনার যে মিষ্টির যেই অভাবটা সেটা ওই জিরো ট্যাবলেটটাই আপনার মিষ্টির অভাবটা পূর্ণ করবে। যারা ডায়াবেটিস রোগী আছেন তারা ওই জিরো ট্যাবলেটটা ব্যবহার করে আপনারা খেতে পারেন, তাহলে আপনার ডায়াবেটিসের সমস্যাটা আছে সেটা হবে না। আর অবশ্যই চেষ্টা করবেন নবজাত শিশু যারা আছেন, ছোট বাচ্চা যারা আছেন তাদের প্রতি খেয়াল রাখুন, বেশ ভালোভাবে খেয়াল রাখুন। কারণ নিউমোনিয়া থেকে শুরু করে অনেক ধরনের রোগ কিন্তু এই শীতের সময়টা এই ছোট বাচ্চাদের বেশি দেখা যায়, বেশি সমস্যা করে, অনেকের জীবন হানিও ঘটে।
তাই অন্তত ছোট বাচ্চাদের শরীরটা গরম রাখার চেষ্টা করুন আর তাদের প্রতি বিশেষভাবে খেয়াল রাখুন যেন এই প্রবলেমগুলো তারা ফেস না হয়। কারণ শীতের সমস্যাটা কিন্তু শীতের সময়টা ছোট বাচ্চা এবং সেই সাথে সাধারণত বৃদ্ধ মানুষদের জন্য অনেক বেশি সমস্যা হয়ে দাঁড়ায়, কারণ তাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকাংশে কম থাকে। তাই তাদের প্রতি বিশেষ নজর রাখুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আর সেই পর্যন্ত আমি এম এ হানিফ রানা আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।